দুই তলা কেক বানাবো, অথচ আমি কেক বেক করেছি পাঁচ ইঞ্চি আর ছয় ইঞ্চি। মানে কেকগুলোকে যখন আমি ক্রামকোট করি, মানে দেখতেছি যে সমান সমান মানে হয়ে গেছে প্রায়, এটাকে কিভাবে দুতলা বানাবো। তো তারপরে কি করলাম, এই যে একটু মানে সাইড থেকে কেটে নিয়ে ছোট বানাইতে হলো অবশেষে। মানে আমাকে বেক করতে হইতো ছয় ইঞ্চি আর চার ইঞ্চি মোল্ডে, অথচ আমি এরকমটা করে ফেলছি।
তারপর শেষমেশ এভাবে আমাকে একটু ছোট করে ফিনিশিং দিয়ে নিতে হলো। আর এটা ছিল ছয় ইঞ্চি মোল্ডে করা একটা ভ্যানিলা কেক। তবে আমি দুইতলা কেক করেছি দুই ফ্লেভারের, একটা চকলেট ফ্লেভার আর আর একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তো এটাকে এখন ফিনিশিং দিচ্ছি। আর আজকে ক্রিমের অবস্থা খুবই বাজে ছিল, মানে গরমে ক্রিম একটু মানে নরম হয়ে যাচ্ছিল বারবার। আর আমার বিটারের স্পিড তেমন ভালো ছিল না। আমার দুইটা বিটার, একটা গ্রামের বাসায় আর একটা শহরে। আর যখন আমি কেকটা রেডি করি তখন গ্রামের বাসায় ছিলাম, আর গ্রামের বাসার বিটারের অবস্থা বেশি ভালো না, এই জন্য ওইখানে ক্রিমটা আমার বেশি ভালো হয় না, স্টিফ হয় না। তারপরে অবশেষে কষ্ট মষ্ট করে এরকম একটা ফিনিশিং এনেছি। যদিও এটা অর্ডারের কেক না, কিন্তু এটা আমি গিফট করেছিলাম আমার বোনের ছেলেকে। আর এবার আমি এভাবে বর্ডার করে নিচ্ছি, শুধুমাত্র পাইপিং ব্যাগ দিয়ে কিন্তু করছি। পাইপিং ব্যাগের মাথা ভি শেপে কাটা আছে, এটা দিয়ে পাতাও তৈরি করা যায় আর এরকম বর্ডারও তৈরি করা যায়। তো এখানে আমার হচ্ছে গ্রিন কালারের ক্রিমটা ছিল জন্য আমি এখানে গ্রিন কালারেই দিয়েছি। প্রথমে ভেবেছিলাম ভালো লাগবে না, কিন্তু করার পরে মাশাআল্লাহ ভালোই লাগছিল কালার কম্বিনেশান। আর এবার রেড কালার দিয়ে সবথেকে কমন একটা ডিজাইন করে দিব, একদম ওপর থেকে নিচ পর্যন্ত রোজ বানিয়ে দিব। মানে মনে হবে যে মানে ওপর থেকে নিচ পর্যন্ত গোলাপ ফুল ছড়ানো আছে, এরকম মনে হবে। তো ওই তো বলছিলাম না যে আমার ক্রিমটা একটু বেশি ঝামেলা করছিল ওই দিন। তো এবার হচ্ছে মানে ইয়েলো কালার দিচ্ছি, মানে কেকটাকে একটু বেশি গর্জিয়াস করতে যা যা করতেছিলাম আর কি। যেহেতু গ্রামের বাসায় ছিলাম, বেশি কোনো ইনগ্রিডিয়েন্ট নিয়ে যায় নাই কেক ডেকোরেশনের, শুধুমাত্র কিন্তু এই ক্রিম দিয়ে যত ধরনের ডিজাইন করা যায় করছিলাম আর কি, মানে কেকটাকে সুন্দর করতে যা যা করার দরকার করতেছিলাম। তো এরপর একদম জিরো সাইজের পাল দিয়ে দিয়েছি ছড়িয়ে ছিটিয়ে, তারপর মাঝখান দিয়ে একটু বড় সাইজে এভাবে দিচ্ছি, মানে একটু বেশি গর্জিয়াস করার প্রচেষ্টা আর কি, মানে বৃথা প্রচেষ্টা। তো এরপর এভাবে রাখতে চেয়েছিলাম। তারপর আমার কাছে লিপ ছিল সিলভার কালারের, ওইটাও একটু দিয়ে দিব। কেন জানি মনে হচ্ছিল খালি খালি লাগতেছে, আর কি ডিজাইন করা যাবে কি করা যাবে এরকম ভাবতে ভাবতে এরপরে আবার আমি এখানে লিফ দিয়ে দিয়েছি, এই যে ছড়িয়ে ছিটিয়ে। তারপরে ফাইনাল লুক মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল, আর সবাই কিন্তু এই কেকটাকে বেশি পছন্দ করেছিল প্রোগ্রামে মাশাআল্লাহ। তো আমি দুই পাউন্ডের একটা কেক বানাতে চেয়েছিলাম, কিন্তু কেটে নেওয়াতে আমার কেকটা দেড় পাউন্ডের হয়ে গিয়েছিল। আর এই তো এটাই ছিল কেকের ফাইনাল লুক। মানে সিম্পল হলেও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।